আপু আমারও দুশো টাকার কাঁকড়া দেন না, দুশো টাকার।
দুশো টাকার কাঁকড়া ভাইয়া,
হ্যাঁ দুশো টাকা দেন না, আগে টাকাটা নেন, আগে টাকা নেন।
এই যে দিচ্ছি আমি।
দুশো টাকা পাইছেন তো না?
হ্যাঁ পেয়েছি।
দেন দুশো টাকার কাঁকড়া দেন। আপু এই কাঁকড়া রান্না করছে কে?
জি ভাইয়া, আমার মা ভাইয়া।
আচ্ছা দেন আগে দেখি কি কি দিতেছেন। কাঁকড়ার সাথে দুইটা পা, ওয়াও।
বুকের মাংস এই একটা দিলাম,
আচ্ছা দিচ্ছেন,
আরো একটা বুকের মাংস দিলাম,
আচ্ছা দেন।
দিয়ে দিলাম এই লাল লাল জুসি জুসি ঝোল।
এই ঝোল তো ঠিক আছে নাকি আবার বুক টুক জ্বলবো?
না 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 ভাইয়া ঠিক আছে, স্পাইসি হবে।
স্পাইসি দেন। আচ্ছা তাহলে এটা কি আমার দেন, দেন এদিকে দেন।
টোটাল চার পিস
তাহলে এখানে কয় টাকার কাঁকড়া দিচ্ছেন?
দুশো টাকা ভাইয়া।
দুইশো টাকার।
হ্যাঁ,
কেউ যদি চায় চারশো পাঁচশো ছয়শো টাকারও নিতে পারবে, আনলিমিটেড।
আনলিমিটেড, আনলিমিটেড,
আচ্ছা এটা কতদিনকার জন্য না বন্ধ হয়ে দেবো?
সব সময় থাকবে, সব সময় থাকবে।
সবসময় থাকবে। আচ্ছা দর্শক দেখুন, আমরা আছি আসমা আপার হাঁসের মাংস গরুর মাংসের দোকানে। আসমা আপায় নতুন একটা আইটেম উঠাইছে, কাঁকড়া, একবারে সামুদ্রিক অরিজিনাল কাঁকড়া নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা আসমা আপু একটু ঠিকানাটা বলে দেন, ঠিকানাটা বলে দেন।
এই কাঁকড়া ভুনা আর হাঁসের মাংস গরুর মাংস খেতে হলে চলে আসতে হবে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের বুথ আছে, বুথের একেবারে সামনে।
দেন আমারটা দেন, আমি খেয়াল ভালো দেখে না।